নমস্কার বন্ধুরা, সবাইকে Soma: The Home Cook-এ স্বাগত। চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বর্ষা মানেই ভাজাভুজি। আজ নিয়ে এসেছি ভেটকি মাছের একটা ফ্রাইয়ের রেসিপি, ফিস ব্যাটার ফ্রাই। খেতে তো অসাধারণ হয়, একদম রেস্টুরেন্টের মতো, কিন্তু বাড়িতে খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। সার্ভ করেছিলাম কাসুন্দি আর স্যালাডের সাথে। এই রকম মুচমুচে ভেটকি মাছের ব্যাটার ফ্রাই যদি থাকে, সন্ধ্যেটা পুরো জমে যায়। দেখে নিন কিভাবে বানিয়ে নিচ্ছি। এর জন্য ভেটকি মাছের ফিলে নিতে হবে। প্রথমে আমি ফিলেগুলো ম্যারিনেট করে নেব। প্রথম স্টেপে ম্যারিনেট করছি পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর একটু লেবু দিয়ে। মাছগুলোর সাথে খুব ভালো করে লেবু, লবণ আর গোলমরিচটা মাখিয়ে নিচ্ছি। পুরো একটা একটা পিস করে মাখিয়ে নিয়েছি। এই অবস্থাতে 10 মিনিট রেখে দিয়েছি। সেকেন্ড স্টেপ ম্যারিনেশনের জন্য ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সব মশলাগুলো নিয়ে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার ওই গ্রিন পেস্টটা দিয়ে মাছগুলি সেকেন্ড টাইম আবার ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাছের সাথে সবুজ পেস্টটা মাখিয়ে নিচ্ছি। আস্তে আস্তে সব মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা কৌটোর মধ্যে ভরে মিনিমাম 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে ম্যারিনেট করে রেখে দেব। প্লেটের মধ্যে এক্সট্রা ম্যারিনেট করার যে মশলাটা ছিল সেটাও আমি কৌটোর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কৌটোর মুখটা লাগিয়ে পুরো এয়ার টাইট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেশন হওয়ার জন্য। তোমরা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারো। অন্য পাশে ব্যাটার বানানোর জন্য একটা বোলের মধ্যে 1/4 কাপ ময়দা নিয়েছি আর 2 টেবিল স্পুন কর্নফ্লোর নিয়েছি। যদি কর্নফ্লোর না থাকে অ্যারারুটও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ো বা বেসন একদমই ব্যবহার করবেন না। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং পাউডার আর একদম 1 চিমটে বেকিং সোডা। এতে বেকিং পাউডার এবং বেকিং সোডার দুটোরই ব্যবহার হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি মেল্টেড বাটার। প্রায় 3 চামচের মতো মেল্টেড বাটার ব্যবহার করেছি। বাটারটা দেওয়ার পরে পুরো মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ডিমের সাদা অংশ। আমি একটা ডিম ফাটিয়ে সেইখান থেকে ডিমের সাদা অংশটা দিচ্ছি। ডিমটা দেওয়ার পরও ভালো করে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা বানানোর জন্য আমি ঠান্ডা জল ব্যবহার করব। ফ্রিজ থেকে বের করা একদম ঠান্ডা জলটাই ব্যবহার করছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। একসাথে অনেকটা জল ব্যবহার করব না, তাতে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা খুব পাতলা বা খুব মোটা বানালে হবে না, একটা ফ্লোই ব্যাটার বানাতে হবে। দেখো একদম একটা স্মুথ ফ্লোই ব্যাটার বানানো হয়ে গেছে। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো।
ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাছগুলো বের করে নিয়েছি। এবার মাছের গায়ে লেগে থাকা এক্সট্রা সবুজ রঙের যে পেস্টটা দিয়েছিলাম সেটা আমি ঝাড়িয়ে নিয়েছি, কারণ এই মশলাটা যদি ব্যাটারে আসে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কড়াইতে সাদা তেল দিয়েছি, তারপর একে একে ম্যারিনেট করা মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ছেড়ে দিয়েছি। চারিপাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক পাশটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে তবে অপর পাশটা উল্টে দেব। এই পাশটা গোল্ডেন ব্রাউন হয়ে ফ্রাই হওয়া পর্যন্ত ওয়েট করব। খুব সুন্দর গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একে একে ফ্রাইগুলো উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার রেখে ফ্রাইগুলো উঠিয়ে নিয়েছি, যাতে এক্সেস অয়েলটা শুষে নিতে পারে। বাকি ফিস ব্যাটার ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। একদম মুচমুচে ফিস ব্যাটার ফ্রাই রেডি। এই ফিস ব্যাটার ফ্রাইগুলো কাসুন্দি বা সসের সাথে সাথে স্যালাড দিয়ে খেতে খুবই ভালো লাগে। এইরকম বৃষ্টির দিনে যদি ভেটকি মাছ থাকে বাড়িতে, এরকমভাবে ফিস ব্যাটার ফ্রাই বানিও এবং জানাতে ভুলো না কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার নিত্য নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma The Home Cook-এ আবার একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.